নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি রান্না করেছি দুধ সুজি। খুবই সহজ একটা রেসিপি। বাড়িতে যদি মিষ্টি না থাকে তাহলে রুটি পরোটার সঙ্গে আমরা এই ধরনের দুধ সুজি বানিয়ে নিয়ে খেতে পারি। আর এইটা খেতে কিন্তু দুর্দান্ত। সবার প্রথমে আমি 1 কাপ মাপ করে সুজি কড়াতে দিয়ে দিলাম। আমি এতে তেল ঘি কিছুই দেব না, আমি সম্পূর্ণ ঘি ছাড়া এই সুজিটাকে ভেজে নেব। একদমই শুকনো কড়াই লো ফ্লেমে এটাকে আমি ভেজে নেব। আর অনবরত এই খুন্তি দিয়ে এই সুজিটাকে নাড়াচাড়া করতে হবে। আর ধীরে ধীরে এর কালারটা বাদামি হয়ে যাবে। খুব বেশি আমি গাঢ় করে এটাকে ভাজবো না, একটু বাদামি কালার এসে গেলেই আমি এতে দিয়ে দিলাম 1 গ্লাস দুধ। এবারে এই দুধটা দিয়ে সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব আর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। এতে আমি জল দেব না, এটা দুধ দিয়েই রান্নাটা হবে। এবারে আমি এতে দিয়ে দিলাম 1 কাপ চিনি। 1 কাপ সুজির জন্য 1 কাপ চিনি আমি মেপে দিয়ে দিলাম। আর এতে করে মিষ্টিটা একদমই ঠিকঠাক হবে। আর চিনিটা গলে গেলে সুজিটাও একটু পাতলা হয়ে যাবে। এবারে একটুখানি একে ফুটতে দেবো, এতে করে সুজিটাও সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম দুটো এলাচকে মিহি করে একদম গুঁড়িয়ে। এতে করে এর গন্ধটা বেশ সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। আজকের এই রান্নাটা আমি একটু পাতলা পাতলা করব, খুব বেশি শক্ত করব না। এটা পাতলা করলে এটা রুটি পরোটার সঙ্গে খেতে বেশ ভালো লাগবে। আর এই ধরনের সুজি আমরা মাঝে মাঝে বাড়িতে তৈরি করতেই পারি, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। এদিকে আমার সুজিটা বেশ একটু ঘন হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব কাজু বাদাম কোঁচানো। আমি আগে থেকে কাজু বাদামগুলোকে একটু টুকরো করে কেটে রেখে দিয়েছিলাম। এবারে আমি এটা সুজির সাথে দিয়ে দিলাম আর ভালো করে মিশিয়ে নিলাম। এই সুজিটা খাওয়ার সময় কাজু বাদামগুলো মুখে লাগলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এখন আমার রান্না একদমই কমপ্লিট। এখন আমি সুজিটা একটা জায়গাতে সুন্দর করে পরিবেশন করব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। এখন আমি এই সুজির ওপরে কয়েকটা কাজু বাদাম বেশ সুন্দর করে সাজিয়ে দেব। এতে করে দেখতেও যেমন ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের ঘি ছাড়া দুধ সুজি। তাহলে বন্ধুরা, আমারই মতো ঠিক এইভাবে একদমই ঝটপট তৈরি করে ফেলুন এই দুর্দান্ত স্বাদের দুধ সুজি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।